কি রে ভাই, তোগুলো কি সমস্যা? খেলা না খেলতে গেছে, খেলা দেখতে গেছে আর বাংলাদেশ খেলতে গেছে। কয়েকদিন আগেও তো ইন্ডিয়া বাংলাদেশের সাথে সিরিজ খেলছে। বাংলাদেশ দর্শক কি করছে তোদেরকে? কোনো আঘাত করছে? খেলা এমন একটা জিনিস যেখানে আমরা সবাই মিলে ঝিলে খেলি, এটার মধ্যে আনন্দ দুঃখ থাকবে, দল বিদল থাকবে, হার জিত থাকবে। তাই বলে কি মারামারি করতে দেখিবি এটা? বা এটা তো খারাপ দিক। খেলা খেলতে গেছে, আসলে জিনিসটা দেখে ভালো লাগে না। এর জন্য আমরা তীব্র নিন্দা জানাইতেছি ভাই। এটা বিচার করা উচিত, যারা এই ধরনের কর্মকাণ্ড করছে, তার গায়ে হাত তুলছে, তাদেরকে বিচারের আওতা আনা উচিত আমি মনে করি ইন্ডিয়া, বিসিসিআই এবং আইন শৃঙ্খলা বাহিনী। যে একজন খেলোয়াড় দলের সমর্থন থাকতেই পারে, দল বিদল থাকতে পারে, তাই বলে কি এভাবে মারবে, অপমান করো? তোমাদের দেশে খেলা তাহলে খেলা তোমাদের দেশে তো সিরিজ দেওয়ার দরকার নেই, তোমরা যদি একজন একজনকে অপমান করো বা মারো। আমি তো মনে করি এখন এটা আইসিসি তো এটা দেখা উচিত যে কোনো দেশে সমর্থন যদি দেয়, তাদেরকে যদি হেনস্থা করা হয়, তাহলে ওই দেশে খেলা দেওয়ার কোনো প্রয়োজন নেই তোমার।